২০২৬ ফুটবল বিশ্বকাপের টিকিটের দাম প্রকাশ হতেই বিশ্বজুড়ে সমর্থকদের মধ্যে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। প্রতীক্ষিত এই টুর্নামেন্টকে ঘিরে উত্তেজনা থাকলেও নতুন মূল্য তালিকা যেন সেই আনন্দে ঠান্ডা পানি ঢেলে দিয়েছে। ফিফা প্রতি বিশ্বকাপে জাতীয় সমর্থকদের জন্য মোট টিকিটের মাত্র ৮% বরাদ্দ রাখে। সেই কোটার দাম প্রকাশ করেছে জার্মান ফুটবল ফেডারেশন, আর তাতেই শুরু আপত্তির ঝড়। গ্রুপ পর্বের ম্যাচ দেখতে এবার খরচ করতে হবে অন্তত ১৮,০০০ টাকা, যা প্রায় $১৮০। আর ম্যাচ যত গুরুত্বপূর্ণ, দামও তত বাড়ছে। নকআউট পর্ব থেকে সেমিফাইনাল সব মিলিয়ে গ্রুপ ম্যাচের ৭০,০০০ থেকে শুরু করে ফাইনালের টিকিট ছুঁয়ে ফেলেছে ৪,১৮,০০০ থেকে ৮,৬৮,০০০ টাকার মতো। অথচ ফিফা আগেই দাবি করেছিল গ্রুপ পর্বের টিকিট পাওয়া যাবে প্রায় ৬,০০০ টাকায়। বাস্তবতা দেখা গেল তার সম্পূর্ণ উল্টো। ফুটবল সাপোর্টার্স ইউরোপ বলছে, নিজেদের দলের খেলা দেখতে একজন সমর্থকের খরচ পড়বে প্রায় ৭ লাখ টাকা, কাতার বিশ্বকাপের চেয়ে অন্তত ৫ গুণ বেশি। একই হিসাব দিচ্ছে ইংল্যান্ড সাপোর্টার্স ট্রাভেল ক্লাবও। সমালোচকরা বলছেন, ফিফা এবার ম্যাচ ভেদে আলাদা দাম ঠিক করেছে, দলের জনপ্রিয়তা, ম্যাচের গুরুত্ব আর শহর ভেদে, যা বিশ্বকাপ ইতিহাসে নজিরবিহীন। ফলে বাংলাদেশের মতো দেশের সাধারণ দর্শকদের জন্য টিকিট এখন প্রায় অধরা। এত আলোচনা বিতর্কের পরও ফিফা এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে চাপ বাড়ছে দ্রুত। এফএসি টিকিট বিক্রি সাময়িক স্থগিত করে নতুন মূল্য নির্ধারণের দাবি তুলেছে। ইতিমধ্যে টিকিট বিক্রির তৃতীয় ধাপ শুরু হয়েছে। দর্শকরা নির্দিষ্ট ম্যাচ বেছে আবেদন করতে পারছেন। তবে আবেদন করলেই টিকিট পাওয়া যাবে এমন নিশ্চয়তা নেই। র্যান্ডম সিলেকশন ড্রয়ের মাধ্যমে নির্ধারিত হবে ভাগ্য। সব মিলিয়ে ২০২৬ বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল টুর্নামেন্ট, আর সেই বাড়তি বোঝা পড়ছে সরাসরি সমর্থকদের কাঁধে। ফুটবল প্রেমীরা তাই এখন একটাই প্রশ্ন তুলেছেন, বিশ্বকাপ কি তবে ধনী মানুষের উৎসবে পরিণত হচ্ছে কিনা? Desk report, Captain's Sports, Dhaka.